আজ আর কোনো বারান্দা বা ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম না, কোনো প্রকৃতিও দেখাইনি আজকে হয়তো বা আমার ভিডিওতে। দেখিয়েছি কিনা জানতে হলে ভিডিওটার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল রোজ বুধবার, 6ই আগস্ট 2025। সকালে ঘুম থেকে উঠে আমার এত খারাপ লাগতেছিল, মানে 3-4 বার করে আমি ঘুম থেকে ভোরবেলা থেকে উঠতেছি আর ভাবতেছি না ভালো লাগতেছে না, আর একটু ঘুমাই। এরকম করে প্রায় 9:30 10টা পর্যন্ত আমি বিছানায় শুয়েছিলাম। তারপরে হচ্ছে একবারে উঠে আজকে আমার একটু রান্না করার কথা ছিল, আজ 2 দিন ধরেই ছিল। পরে আম্মুকে যাই বলতেছি, আম্মু দেখলাম তো তরকারি অলরেডি রান্না হয়েছে 2 প্রকারের, আজকে কি রান্না না করলেন? আম্মু বলতেছে না ওইটা নষ্ট হয়ে যাচ্ছে, রান্না করতে হবে। তো কি আর করা, রান্না করতে আসলাম, কোনো কাজ করতে ইচ্ছা করতেছিল না। পরে আমি আমার নাস্তাটা করে নিলাম, ব্রেড একটু সেকে জাস্ট বাটার লাগিয়ে নিয়েছি, একটা ব্ল্যাক কফি, যদিও ওটা আমার খেতে ইচ্ছা করতেছিল না, খাওয়ার প্ল্যানও ছিল না, কিন্তু ওই যে কিছু করতে ইচ্ছা করতেছিল না। পরে খাওয়া দাওয়ার পরে ওই যে আমি কাজ শুরু করেছি, তারপরে আমি সারা দিন আজকে ওই যে মানুষ কথায় বলে না, কাজের জন্য একদম দম ফেলানোর সময়টুকুনও পাওয়া যাচ্ছিল না, সেরকম অবস্থা হয়েছিল আমার। আজকে আসলে অনেক কাজ করেছি, একদম মানে প্রায় রাত 8টা পর্যন্ত মানে আমি কাজ করেছি। সারাদিনে আমি রেস্ট নিয়েছি মনে হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে জাস্ট 10 মিনিট রেস্ট নিতে পেরেছি, মানে বিছানায় এসে একটু শুয়েই আবার দৌড় দিয়েছি, এই আর কি অবস্থা। ঘরে বাইরে মিলিয়ে আজকে আমাকে কাজ করতে হয়েছে। তো আমি কি রান্না করছি সেটা কি আপনারা কেউ বুঝতে পারছেন? নারিকেলি কচু বা হচ্ছে শোলা কচু বলে বোধ হয় না, হ্যাঁ শোলা কচু, নারিকেলি কচুই আমরা বেশ বলি বেশি। তো সেটা হচ্ছে রান্না করছিলাম আমি, সেটার কোরমা, নারিকেলি কচুর কোরমা। আমি কোনো রেসিপি দিচ্ছি না, এই রেসিপিটা আমি অনেক আগেই একবার শেয়ার করেছি। তো আপনারা যদি কেউ আগ্রহ জাগেন যে হ্যাঁ এরকম একটা কচু, যে লম্বা যে প্রকারের কচুগুলো থাকে না, সেটা যে এটার রেসিপি এভাবে রান্না করবেন, খেতে দুর্দান্ত লাগে। যদি কেউ এটার রেসিপি চান তাহলে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, আমার প্রথম দিকের ভিডিও আছে, ইউটিউবেও আমার নাম দিয়ে সার্চ দিলে চ্যানেল পেয়ে যাবেন, সেখানেও আমার ভিডিও, ওটা সহজেই পাওয়া যায়, পেয়ে যেতে পারেন আপনারা। তারপরে কাজের ফাঁকে মানে আজকে আমার সবগুলো পার্সেল একসাথে ডেলিভারি আসবে, মানে কী যে অবস্থা। একটা তো আমি মিসই করে গিয়েছি, সেটা আম্মু রিসিভ করেছে। আর এই যে একটা এসেছে, এটা হচ্ছে একটা ক্রিম। এই ক্রিমটা আমি কখনো দেই নাই, আমার বোনের বিয়েতে যে গিয়েছিলাম তো এখানে কাকি বোন নিয়েছিল, তো আমাকে দিয়ে বলেছিল যে দিয়ে দেখ তোর ভালো লাগবে এটা দিস। তো দেখলাম যে ভালোই ছিল, এই জন্য আমি অর্ডার করে দিলাম। আর আমার ফেস ওয়াশটা ফুরিয়ে গিয়েছিলো, সেটা আমি অর্ডার করলাম। আমি সবসময় এই ফেস ওয়াশটাই আসলে ইউজ করি, প্রমোশনাল ভিডিও না কিন্তু, হ্যাঁ কিন্তু এই ফেস ওয়াশটা আসলেই অনেক বেস্ট। আমি তো এটা অনেক দিন ধরে ইউজ করছি আসলে। আর আমার ত্বকে সব ধরনের সাবানটা আসলে যায় না, সাবান ক্রিম আমি আমার ত্বকে সব যে কোনো কিছু নিতে পারি না।
সাবান তো স্যুটই করে না, আর ফেস ওয়াশও সব ধরনের ফেস ওয়াশ আমি নিতে পারি না। তো একটা ফেস ওয়াশ পেয়েছি যেটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। আর এই যে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, সাথে হচ্ছে বাঁচা মাছ নাকি বলে, পটল আলু দিয়ে রান্না হয়েছিল। এই যে 10 মিনিট রেস্ট, তারপরেই দৌড় পড়াতে গিয়েছি। পড়ানো থেকে আর আম্মু এই যে গিফটটা, গিফট বলতেছি সরি, হ্যাঁ এটা একজনের গিফট, এই জন্য আমি আর খুলে দেখাইলাম না, স্পেশাল একজনের জন্য গিফট। এটা আম্মু রিসিভ করেছিল পার্সেলটা। আর আমি তো ওখান থেকে পড়ানো শেষ করে গিয়েছিলাম বাজারে, টুকটাক কেনাকাটা করেছি, সেটা না আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই, যখন ইউজ করব তখন আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। বাসায় এসেছি সন্ধ্যার আগে, দেখি আম্মু হচ্ছে গাছের ছাদে যে গাছের যা করে সেসব করছিল মাটি টাটি নিয়ে। তো আমি একটু 2-3 মিনিট গল্প করে বসলাম, পরে আবার গেস্ট আসলো। এই নিয়েই আজকের ভিডিও।